অনধিকৃত মাটি খন উত্তোলন বিধে তহসিলদার কার্যানুষ্ঠান কলা জেলা গোলামুন্ডা তহসিল অধীনস্থকুনমুন্ডা গ্রাম নিকটের ও রাস্তা পার্শ্বরে জেসিবি এক্সেবেটর মাধ্যমে মাটি খনন ও উত্তোলন করুক সময়ের গোলামু তহসিলদার শ্রী সর্বেশ্বর যা উক্ত জেসিবি কু জবত করে কোড়ি হাজার টঙ্কা এবং উত্তোলন বাবদু আদায় করেছেন সূচনা যোগ্য যে উক্ত জেসিবি মাধ্যমে বিভিন্ন সরকারি জমি ও খাদান এভাবে অনধিকার উত্তোলন করা যোগী নষ্ট হচ্ছে আন্ধ্রপ্রদেশ নিবাসী ঠিকাদার ঠাকুর উক্ত জরিমানা আদায় করা ঘটনা উত্তোলন করুসিবি মেসিনু তহসিলদার জবত করে সদর রাজস্ব নিরীক্ষক শ্রী হিমাংশ শেখর পণ্ডা হস্তান্তর করে উক্ত দেয় আদায় পূর্ব খালস করা নির্দেশ তহজি বিধ মামলা সংখ্যা দুইশ ছাই দুই হাজার একুশ মাধ্যমে উক্ত সরকারি দেয় আদায় হয়েছে তহসিল কার্যালয় পক্ষ এভি পদক্ষেপ প্রকৃতপক্ষে আবশ্যক এবং উপযোগী সাক্ষেপ অটে গোলামু ব্লকর সুেদ্র কুমার চালঙ্ক রিপোর্ট কুসুম টিভি